শুধুমাত্র ময়দা দিয়ে যে এত সুন্দর কুড়মুড়ে নিমকি বানানো যায়, এ পুরো একদম আকন ফুলের মতো দেখতে। দেখো কত সুন্দর, আর একবার বানালে এক মাস থাকবে। রাধে রাধে বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই maa bhabani চ্যানেল থেকে। যে যেখানেই থাকো সুস্থ থাকো আর ভালো থাকো। পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল একটুকু না স্কিপ করে। প্রথমে একটা থালা নিচ্ছি, থালার মধ্যে আমি এক বাটি ময়দা নিলি। তো ময়দাকে থালার মধ্যে ঢালে নিলি। ঢালার পরে একটু নুন দিয়ে দিলাম। তারপরে আমি কালো জিরা হাফ চামচ মতো দিলি। তারপরে ভালো করে মাখিয়ে নেব, নুন আর কালো জিরাটাকে মিক্সড করে নিলি। তারপরে একটা কাপে তেল নিচ্ছি, তিন ভাগের এক ভাগ তেল দিয়ে দিলি কাপটা। তো তেলটা দিয়া ভালো করে আমি কিন্তু মাখিয়ে নেবো, ঘষা ঘষা মাখিতে হবে। তো তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে যেখানে সেখানে থেকে যায়, তার জন্য আমি ভালো করে মাখিয়ে নেবো। পুরো হাত দিয়ে দলে দলে মাখানো হয়েছে। আর দেখো মানে এমন মাখানো হয়েছে যে মুঠা করলে মুঠা হয়ে যায়। তারপরে আমি একটু একটুকু জল দিলি আর মাখিয়ে দিলি। তো জল দেওয়া মাখি মাখি আমি ডোটাকে রেডি করে নিচ্ছি। তো তো দেখো ডোটা নরমও নয় আর শক্তও না। তো তিন ভাগে ভাগ করে নিচ্ছি। ভাগ করে আমি চাকতি বেলুন লিয়া বসছি। এবার গোল গোল করিয়া আমি একটু ময়দা ছড়িয়ে দিলি। ময়দা ছড়িয়ে আমি এবার পুরো রুটির মতো বড় করে বেলে নেব। তো বেলার পরে আমি দেখো এখানে একটা বোতল কাটিয়ে নিচ্ছি। বোতলটা কাটা দেখায়নি, তো তোমরা এরকম বোতল পাইলে অবশ্যই বোতলটা কাটিয়ে নিব। তো বোতলটার জন্য লম্বা লম্বি একটু হয়, গোল হইলে এটা হবে নি। তো তার জন্য আমি বোতলটা বসে বসে কাটিয়ে নিচ্ছি। এই বোতলটা ধার আছে তো চাক চাক কাটা হয়ে যায়। তো তার জন্য আমি বোতলটা দিয়ে পুরো রুটিটাকে এই বোতলের মাপে কাটিয়ে নেবো একটু একটু করে। তো কাটা হয়েছে একটা রুটি দিয়া উপরের যেটা বাত অংশটা সেটাকে আস্তে আস্তে করে উঠিয়ে নেবো। তো একটা আধটা লাগেই আছে, তো আস্তে করে হাত দিয়ে টেনে দিলে টানা হয়ে যায়। তো দেখো আর এতগুলো হয়েছে। আমি এটা এগুলোকে একটা খবরের কাগজের উপরে রেখে দিলি। তো আমার আমি এরকম করে সবগুলাকে বেলে নিচ্ছি আর কাটিয়ে নিচ্ছি। বেশি দেখায়নি, বেশি ভিডিওটাকে বড় করিনি, তো ছোট করার চেষ্টা করছি যতটা পরিমাণ। আর কাপে আমি এমনি জল নিচ্ছি। তো জল নিয়ে দেখো দুটো লিছি যেগুলো বেলিয়া কাটে রাখছি। তো এদের দিয়ে জল দিয়ে একটু চিটি দিলি, আর একটা সেদিক দিয়া একটু চিটি দিলি। জল দিতে হবে, জল দিয়া একটু ঘষা দিলে মানে ময়দার যে চিটটা সুন্দরভাবে চিটটা ধরে যাবে। তো কত সুন্দর হয়েছে দেখো তো, মানে তো আমার তো দেখে খুবই সুন্দর লাগলো। তো একটা একটা করে আমি সবগুলাকে এরকম করে চিটি নিব বা বনি নিব।
বানানো হয়েছে সবগুলোই। তো আমি এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়া কড়াইতে তেল দিয়া মানে তেলটাকে গরম করে নিচ্ছি, দিয়ে একদমই গ্যাসটাকে কমিয়ে দিয়েছি, যেন হিটে ছাড়লে এটা উপরটা ভাজা হয়ে যাবে কিন্তু ভিতরটা কাঁচা রইবে, তার জন্য মানে খুব কম এতে ভাজতে হবে। গ্যাস একদম কমিয়ে দিয়ে দিয়ে আস্তে আস্তে ভাজছি। দেখো এরকম বাদামি কালার হয়েছে, বাদামি কালার হয়েছে। এবার আমি তুলে নিলি। তো দেখতে কত সুন্দর লাগছে তোমরাই বলবে। তো আমার তো খুব সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু খুব অসাধারণ হয়েছিল, খুব ভালো লাগছিলো। তো চা বসিয়ে দিয়ে এগুলো বানানো যাবে বা কাউকে দিলে কেউ বুঝতেই পারবে না। তোমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো।